আজ শুক্রবার সতেরোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের একত্রিশে মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর বা সূর্য অস্ত যাওয়ার পর পারলে একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার, অত্যন্ত উপকৃত হবেন। প্রেমে সফলতা পাবেন কি পাবেন না, প্রেম করে বিবাহ হবে কি হবে না, ছবি আঁকা, নাচ গান, নাটক, অভিনয়, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যারা কাজ করেন বা যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা পারফিউম, রেস্তোরাঁ, হোটেলে যারা কাজ করেন বা এই ধরনের বিজনেস করেন বা গার্মেন্টস বা মডেলিং, ফ্যাশন, ফটোগ্রাফি, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। জানেন কি, শুক্র গ্রহেই কিন্তু দেবী মহালক্ষ্মী বিরাজমান, এজন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের ফাঁকে ফাঁকে আরাম করুন, গভীর রাত জাগা এড়িয়ে চলুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। এমন বন্ধুবান্ধবদের থেকে দূরে থাকুন যারা সবসময় টাকা ধার চায় কিন্তু ফেরত দেয় না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কাজের সময় কাজ তো আপনারা করবেনই, তবে মনে রাখবেন গৃহে কিন্তু কেউ আপনার জন্য অপেক্ষা করছে। পরিবারে বাচ্চা কাচ্চারা শিহরণ জাগানো কোনো খবর কিন্তু আনতে পারে। আজ আপনার সহযোগিতামূলক অ্যাটিটিউড এবং বিশ্লেষণ করার দক্ষতা আপনাকে প্রশংসার পাত্রপাত্রী করে তুলতে পারে।